সাতক্ষীরায় ঘেরের মাছ চুরির প্রতি*বাদ করায় দুজনকে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে চুরির সাথেই জড়িত দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা সদর উপজেলার ধুলিয়ার ইউনিয়নের কোমরপুর গ্রামে। আহতরা হলেন কোমরপুর গ্রামের মোহাম্মদ রফিউদ্দিন সর্দারের ছেলে মোহাম্মদ শহীদুল ইসলাম ও সালাউদ্দিন সর্দারের ছেলে আজহারুল সর্দার। তারা বর্তমানে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
ফারাদ আর মজিদ, ওরা আমলিগ করে আমাদের প্রতি জোর করে, জোর করে ভয় দেখায় আমাদের, যে ওদের হলো বছর বছর আমাদের মারে। আমার স্বামীর আর ভাইপোর মেরেছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, ভেঙে ফেলাই থুইছে। তাই আমরা হাসপাতালে ভর্তি করাইছি, আমরা সুষ্ঠু বিচার চাই।
এদিকে হামলাকারীরা হলেন কোমরপুর গ্রামের একাধিক ডাকাতি ও চুরি মামলার আসামি আব্দুল মজিদ ও তার ছেলে ফরহাদ হোসেন। জানা গেছে, গত 13ই সেপ্টেম্বর রাতে শহীদুল ইসলামের মৎস্য ঘেরে মাছ চুরি করতে গিয়ে ধরা পড়েন আব্দুল মজিদ ও তার ছেলে ফরহাদ হোসেন। তবে সে সময় তারা কৌশলে পালিয়ে যান। পরদিন দুপুরে এ বিষয়ে জিজ্ঞাসা করতে আব্দুল মজিদের বাড়ি যান ঘের মালিক শহীদুল ইসলাম। এ সময় মজিদ ও তার ছেলে ফরহাদ লাঠিসোঁটা দিয়ে শহীদুলকে বেধড়ক পিটিয়ে একটি পা ভেঙে দেয়।
আমাদের একটা মৎস্য ঘের আছে, ঘেরের থেকে একাধিকবার মাছ চুরি করে। আমরা 13 তারিখে হাতে নাতে ধরে ফেলাই, 14 তারিখে আমাদেরকে মারধর করে মুজিদ ও তার ছেলে। এই মারধর করে আমাদেরকে ফেলে রেখে যায় ওরা। এইভাবে আমাদের বহুতবার মারধর করছে, প্রতি বছরে প্রায় এক আধবার করে মারধর করে মাছ চুরির ব্যাপারে, এটা ব্যাপারে। আর আগে ডাকাতি করতো, অনেক কিছু করতো। আর এইদিকে আমাদের সমান হুমকি ধামকি দিয়ে যে আমরা কেস করি, আমাদের হুমকি দিয়ে কেসগুলো উঠাই নেয়। আমার বাপের একবার মারছিল ঘেরে ফেলেই, তাতে করে আমি মামলা করি, আমি বাদী হয়েছিলাম। সেই আমার আবার হুমকি দিয়ে ওই মামলাটা আমার দিয়ে আবার উঠাই নিয়েছিল, আমারে আবার ধরে মারছে। আমি মামলার প্রস্তুতি নিচ্ছি। আমি আশা করি এর থেকে যেন এই মুজিদ একটা শাস্তি পায়। আর আমি যে বলছি এটা শুনতে পাইলে আমি বাসায় গেলে আমারে আবার হয়তো মারবে। আর হুমকি দিচ্ছে বাড়ি ফেলেই যে বাড়ি আসুক, ও আসলে আবার মার হবে। আমার মারির কারণে আমার পা ভেঙে গেছে আর কয়েক জায়গায় প্রচণ্ড ব্যথা পেয়েছে।
শহীদুলকে বাঁচাতে এগিয়ে এলে বাঁশ দিয়ে পিটিয়ে আজহারুলেরও ডান হাত ভেঙে দেওয়া হয়।
আব্দুল মজিদ এবং ফরহাদ এরা আমলিগ করে, আমলিগের ভয় দেখাইয়ে আমাদেরকে মারধর করে এবং আমার ঘেরে মাছ চুরি করে। একদিন হঠাৎ ধরে ফেলছিলাম 13 তারিখ, পরের দিন সকালে আমারে মারছে, মেরে হাত পা ভাঙছে। চাচা আর আমি দুই বাপুই আমরা হাসপাতালে ভর্তি। এখন হুমকি দিচ্ছে আবার বাসায় চলে গেলে আবার মারবে।
সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, এ ব্যাপারে আদালতে মামলা হয়েছে, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।